ক্রিকেট মাঠে বাংলাদেশের কান্না দেখেছেন কি? দুই হাজার বারো সালের এশিয়া কাপ ফাইনালের সেই শেষ বলের পর পুরো বাংলাদেশ কেঁদেছিল। সাকিব, মুশফিক, তামিমের বুক ফাটা কান্নার দেখে আপনারও চোখ ভিজেছিল নিশ্চয়ই। কিন্তু জানেন কি, এই কান্নার পেছনে লুকিয়ে আছে দীর্ঘ আঠারো বছরের এক কঠিন সংগ্রাম। আর এই সংগ্রামের পরেই এসেছিল একের পর এক দুর্দান্ত সাফল্য। এশিয়া কাপে পুরুষ দলের সেই হৃদয় বিদারক পরাজয়, নারী ও যুব দলের ঐতিহাসিক শিরোপা জয়, সব মিলিয়ে এ এক অবিশ্বাস্য যাত্রার গল্প। চলুন ইতিহাসের পাতা উল্টে দেখি কিভাবে বাংলাদেশ এশিয়া কাপের গৌরব, সংগ্রাম আর আবেগের এক নতুন অধ্যায় রচনা করেছে। তো বাংলাদেশি ফ্যানরা আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে ভিডিওটি দেখা শুরু করো। শুরুর গল্প। আজকে যেই বাংলাদেশ যারা বড় বড় দলকে হারানোর সাহস রাখে, তাদের শুরুটা কিন্তু এমন ছিল না। উনিশশো ছিয়াশি সালের এশিয়া কাপে বাংলাদেশের পুরুষ ক্রিকেট দলের প্রথম অংশগ্রহণ। অধিনায়ক গাজী আশরাফ হোসেন লিপুর নেতৃত্বে বাংলাদেশ সেই টুর্নামেন্টে কোনো ম্যাচ জয় পায়নি। এরপর কেটে গেল আরও বেশ কিছু বছর। উনিশশো আটাশি সালে প্রথমবারের মতো এশিয়া কাপ আয়োজন করলো বাংলাদেশ। দর্শক ভর্তি স্টেডিয়াম, আন্তর্জাতিক মহলে প্রশংসা, কিন্তু জয়ের দেখা তখনও অধরা। উনিশশো নব্বই সাল, উনিশশো পঁচানব্বই সাল, উনিশশো সাতানব্বই সাল, এশিয়া কাপের পর এশিয়া কাপ চলে গেল, জয় আসেনি। দুই হাজার সালে দ্বিতীয়বার আয়োজক হয়েও সেই একই গল্প, হারের পর হার। একটা জয়ের জন্য অপেক্ষা করতে করতে কেটে গেল পুরো আঠারোটি বছর। ভাবুন তো, আঠারো বছর। এই সময় একটি প্রজন্ম বেড়ে ওঠে, ক্রিকেট পাগল হয়, কিন্তু তাদের প্রিয় দল এশিয়া কাপে একটিও জয় পায় না। এটা ছিল চরম হতাশার সময়, কিন্তু হাল ছাড়ার পাত্র নয় এ জাতি। ফাইনালি দুই হাজার চার সালে এলো সেই ঐতিহাসিক মুহূর্ত। শ্রীলঙ্কার মাটিতে হংকংয়ের বিপক্ষে বাংলাদেশ পেল তাদের প্রথম এশিয়া কাপ জয়। একশো ষোলো রানের বিশাল ব্যবধানের জয়। একটা জয়, কিন্তু তার আবেগ ছিল যেন বিশ্বকাপের সমান। এই জয় কেবল একটি ম্যাচের ফলাফল ছিল না, এটি ছিল আঠারো বছরের সংগ্রামের ফল, অদম্য সহনশীলতার প্রতীক। এরপর বাংলাদেশ সুপার ফোরে উঠেছিল, যদিও সেখানে তারা আর জয় পায়নি। এই জয়টা ছিল কেবল শুরু। ফাইনালের মঞ্চ। প্রথম জয়ের পর বাংলাদেশের আত্মবিশ্বাস বাড়তে শুরু করে। তবে এশিয়া কাপে বাংলাদেশের সবচেয়ে আবেগময় এবং বেদনার্ত অধ্যায়গুলো রচিত হয়েছে ফাইনালের মঞ্চে। তিনবার ফাইনালে উঠেছে বাংলাদেশ, কিন্তু প্রতিবারই শিরোপা অধরা রয়ে গেছে। এই গল্পগুলো এক একটি স্বপ্নভঙ্গের গল্প, যা কোটি কোটি ক্রিকেট প্রেমীদের হৃদয়ে গেঁথে আছে। দুই হাজার বারো সালের ফাইনাল, দুই রানের কান্না। দুই হাজার বারো সালের এশিয়া কাপ ফাইনাল, প্রতিপক্ষ পাকিস্তান, মিরপুরের শেরে বাংলা স্টেডিয়াম দর্শকে ঠাসা, পুরো দেশ শ্বাসরুদ্ধ হয়ে টিভি সেটের সামনে বসে। বাংলাদেশ আন্ডারডগ হিসেবে টুর্নামেন্ট শুরু করেও ভারত ও শ্রীলঙ্কাকে হারিয়ে ফাইনালে জায়গা করে নিয়েছে। এই ফাইনালটা যেন আমাদের ভাগ্যের পরীক্ষা ছিল। পাকিস্তান প্রথমে ব্যাট করে দুশো ছত্রিশ রান করে। লক্ষ্যটা খুব কঠিন ছিল না। তামিম ইকবাল ষাট, সাকিব আল হাসান আটষট্টি, দুই সেরা ব্যাটসম্যান ম্যাচটিকে হাতের মুঠোয় নিয়ে এসেছিলেন। কিন্তু শেষ ওভার যখন নয় রান দরকার, তখন মাহমুদুল্লাহ এবং আব্দুর রাজ্জাক সেই রান নিতে ব্যর্থ হলেন। শেষ বলে দরকার চার রান, পারলেন না শাহাদাত হোসেন। পাকিস্তান জিতল মাত্র দুই রানে। ম্যাচ শেষে খেলোয়াড়দের কান্না, সাকিব, মুশফিক, তামিম, মাশরাফির চোখের জল যেন পুরো দেশের কান্নাকে প্রতিনিধিত্ব করেছিল। এই পরাজয় কেবল একটি খেলার হার ছিল না, এটি ছিল একটি জাতির সম্মিলিত স্বপ্নভঙ্গ। সাকিব আল হাসান সেই টুর্নামেন্টের সেরা খেলোয়াড় হয়েছিলেন, কিন্তু সেই পুরস্কারের আনন্দ তার কান্না থামাতে পারেনি। এই পরাজয় প্রমাণ করে ক্রিকেটের দক্ষতা থাকলেও চাপের মুখে স্নায়ু ধরে রাখা কতটা কঠিন। এরপর দুই হাজার ষোলো সালের ফাইনাল, বৃষ্টি ও ভারতের জয়। দুই হাজার ষোলো সাল এশিয়া কাপের ইতিহাসে প্রথম টি টোয়েন্টি ফরম্যাট, আবার মিরপুর, আবার বাংলাদেশ ফাইনালে। এবার প্রতিপক্ষ ভারত, কিন্তু বৃষ্টির কারণে ম্যাচটি নেমে আসে পনেরো ওভারে। এটি বাংলাদেশের জন্য একটি বড় ধাক্কা ছিল। কম ওভারের খেলায় যে কোনো কিছু হতে পারে, আর তার চাপও বেড়ে যায়। বাংলাদেশ প্রথমে ব্যাট করে পাঁচ উইকেটে একশো বিশ রান করে। সাব্বির রহমান বত্রিশ রান করে দলের সেরা ব্যাটসম্যান ছিলেন, কিন্তু ভারতের শক্তিশালী ব্যাটিং লাইন আপের সামনে একশো একুশ রানের লক্ষ্য কোনো বাধাই হয়নি। বিরাট কোহলি, শিখর ধাওয়ান এবং রোহিত শর্মা মাত্র তেরো দশমিক পাঁচ ওভারে দুই উইকেট হারিয়ে জয় নিশ্চিত করে। বাংলাদেশ হেরেছিল আট উইকেটে। সাব্বির রহমান যদিও টুর্নামেন্টের সর্বোচ্চ রান সংগ্রাহক হয়েছিলেন এবং ম্যান অব the টুর্নামেন্টও হয়েছিলেন, কিন্তু আবারও ফাইনালের মঞ্চে এসে স্বপ্নভঙ্গ হলো। এরপর দুই হাজার আঠারো সালের ফাইনাল, শেষ বলের থ্রিলার। দুই হাজার আঠারো সালের ফাইনাল, স্থান দুবাই, প্রতিপক্ষ আবারও ভারত। এই ম্যাচটিও ছিল আরেক থ্রিলার। বাংলাদেশ প্রথমে ব্যাট করে দুশো বাইশ রানে অল আউট হয়, কিন্তু এই ইনিংসে একটি উজ্জ্বল মুহূর্ত ছিল ওপেনার লিটন দাসের একশো একুশ রানের সেঞ্চুরি। এটা ছিল তার কেরিয়ারের প্রথম ওয়ানডে সেঞ্চুরি। লিটন আর মেহেদির একশো বাইশ রানের উদ্বোধনী জুটি আমাদের মনে আশা জাগিয়েছিল, কিন্তু এরপরেই নেমে এলো সেই পুরনো ব্যাটিং দোষ। একশো বিশ রানে কোনো উইকেট না পড়ার পর দুইশো বাইশ রানে অল আউট। এটি ছিল চূড়ান্ত চাপের মুখে ভেঙে পড়ার একটি স্পষ্ট উদাহরণ। ভারত আমাদের মতো চাপের মধ্যে ছিল, তাদের কেদার যাদব ইনজুরিতে মাঠ ছেড়েছিলেন, কিন্তু শেষ পর্যন্ত ফিরে এসে দলের জয় নিশ্চিত করেন। ভারত শেষ বলে লেগ বাই নিয়ে ম্যাচটি জেতে, মাত্র তিন উইকেটের হার। লিটন দাস ম্যাচ সেরা হয়েছিলেন, কিন্তু সেই পুরস্কারও ফাইনালে হতাশা কমাতে পারেনি। তিনবার ফাইনালে উঠেও বাংলাদেশের ট্রফি না পাওয়া শুধু প্রতিপক্ষের শ্রেষ্ঠত্বের কারণে নয়, বরং কিছু মৌলিক ভুল এবং চূড়ান্ত চাপের মুখে ভেঙে পড়ার কারণে। নো বল, মিসফিল্ডিং, গুরুত্বপূর্ণ মুহূর্তে উইকেট হারানো, এই ভুলগুলো বারবারই আমাদের জয় থেকে বঞ্চিত করেছে। গৌরব ও ঐতিহাসিক মুহূর্ত। পুরুষ দলের এই দীর্ঘ সংগ্রামের বিপরীতে বাংলাদেশের নারী ও যুব দল এশিয়া কাপে যে সাফল্য এনে দিয়েছে তা দেশের ক্রীড়াঙ্গনে এক নতুন দিগন্ত খুলে দিয়েছে। এই বিজয়গুলো প্রমাণ করে যে বাংলাদেশের ক্রিকেট কেবল পুরুষের মধ্যে সীমাবদ্ধ নয়, বরং নারী ও যুব ক্রিকেটারদের মধ্যেও জয়ের ক্ষুধা ও প্রতিভা আছে। দুই হাজার আঠারো নারী এশিয়া কাপ জয়। দুই হাজার আঠারো সালে মহিলা টি টোয়েন্টি এশিয়া কাপ মালয়েশিয়ায় অনুষ্ঠিত এই টুর্নামেন্টে বাংলাদেশ নারী দল ভারতকে সাত উইকেটে হারিয়ে চ্যাম্পিয়ন হন। এটি ছিল বাংলাদেশের ক্রিকেট ইতিহাসে প্রথম কোনো এশিয়া কাপ শিরোপা। সালমা খাতুন, জাহানারা আলমদের এই ঐতিহাসিক জয় নারী ক্রিকেটে এক নতুন জোয়ার এনে দেয়। ভারতের পর বাংলাদেশের একমাত্র দল যারা এই শিরোপা জিতেছে। এই জয় প্রমাণ করে যে সঠিক পরিচর্যা পেলে বাংলাদেশের নারীরাও আন্তর্জাতিক মঞ্চে সাফল্যের শিখরে পৌঁছাতে পারে। এরপর দুই হাজার তেইশ যুব এশিয়া কাপ জয়। দুই হাজার তেইশ সালে বাংলাদেশের অনূর্ধ্ব উনিশ ক্রিকেট দল প্রথমবারের মতো যুব এশিয়া কাপের শিরোপা জেতে। দুবাই আন্তর্জাতিক স্টেডিয়ামে একতরফা ফাইনালে সংযুক্ত আরব আমিরাতকে একশো পঁচানব্বই রানের বিশাল ব্যবধানে হারিয়ে চ্যাম্পিয়ন হয় মাহফুজুর রহমান রাব্বির দল। আশিকুর রহমান শিবলি সেঞ্চুরি করেন এবং ম্যাচ সেরা হন। এই জয় আমাদের ভবিষ্যতের জন্য একটি দারুণ বার্তা দিয়েছে। সেমিফাইনালে শক্তিশালী ভারতকে হারিয়ে ফাইনালে ওঠা এবং বিজয়ের মাস ডিসেম্বরে এই জয়, সব মিলিয়ে এর আবেগিক তাৎপর্য ছিল অপরিসীম। এই জয় প্রমাণ করে বাংলাদেশের ক্রিকেটের পাইপলাইন কতটা শক্তিশালী। গৌরবের পুনরাবৃত্তি। দুই হাজার চব্বিশ যুব এশিয়া কাপ জয়। যুব দলের সাফল্যের গল্প এখানেই শেষ নয়। দুই হাজার চব্বিশ সালে বাংলাদেশের অনূর্ধ্ব উনিশ দল দ্বিতীয়বারের মতো এশিয়া কাপের শিরোপা জিতে নতুন ইতিহাস রচনা করে। ফাইনালে তাদের প্রতিপক্ষ ছিল চির প্রতিদ্বন্দ্বী ভারত। সেমিফাইনালে শক্তিশালী সংযুক্ত আরব আমিরাতকে হারানোর পর ফাইনালে চাপ সামলে যুব টাইগাররা নিজেদের শ্রেষ্ঠত্বের প্রমাণ করে। ফাইনালে ভারতকে উনষাট রানের ব্যবধানে হারিয়ে তারা চ্যাম্পিয়ন হয়। এই জয় প্রমাণ করে যে দুই হাজার তেইশ সালের শিরোপা জয় কোনো আকস্মিক ঘটনা ছিল না, বরং এটি বাংলাদেশের যুব ক্রিকেটের ধারাবাহিকতা সাফল্যের এক উজ্জ্বল দৃষ্টান্ত। বাংলাদেশের এই তরুণ ক্রিকেটাররা ভবিষ্যতে জাতীয় দলের জন্য এক শক্তিশালী ভিত্তি তৈরি করছে, যা পুরো দেশের ক্রিকেট প্রেমীদের জন্য এক বড় আশার খবর। ব্যক্তিগত উজ্জ্বলতা ও রেকর্ড। দলগত সাফল্য না পেলেও এশিয়া কাপে বাংলাদেশের অনেক ক্রিকেটার ব্যক্তিগতভাবে উজ্জ্বল পারফরমেন্স দেখিয়েছেন। এই ব্যক্তিগত অর্জনগুলি আমাদের আশা বাঁচিয়ে রেখেছে। মুশফিকুর রহিম এশিয়া কাপের ওয়ানডে ফরম্যাটে বাংলাদেশের হয়ে সর্বোচ্চ রান তার পঁচিশ ম্যাচে আটশো তিরিশ রান, তার সর্বোচ্চ ব্যক্তিগত স্কোর একশো চুয়াল্লিশ। সাব্বির রহমান দুই হাজার ষোলো সালে টি টোয়েন্টি ফরম্যাটে ছয় ম্যাচে একশো একাশি রান করে ম্যান অব the tournament হয়েছিলেন। সাকিব আল হাসান দুই হাজার বারো সালের এশিয়া কাপে দুইশো ত্রিশ রান এবং ছয় উইকেট নিয়ে হয়েছিলেন man of the tournament. Litton Das দুই হাজার আঠারো সালের ফাইনালে একশো একুশ রানে দুর্দান্ত সেঞ্চুরি করে ম্যাচ সেরা হয়েছিলেন। আলামিন হোসেন দুই হাজার ষোলো সালে এগারো উইকেট নিয়ে সর্বোচ্চ উইকেট শিকারী হয়েছিলেন। মুস্তাফিজুর রহমান দুই হাজার আঠারো সালে দশ উইকেট নিয়ে যৌথভাবে সর্বোচ্চ উইকেট শিকারী হয়েছিলেন। এই রেকর্ডগুলো প্রমাণ করে বাংলাদেশের ক্রিকেটারদের মধ্যে প্রতিভার কোনো অভাব নেই, কিন্তু ক্রিকেট একটি দলগত খেলা। ব্যক্তিগত পারফরমেন্স যতই উজ্জ্বল হোক না কেন, দল হিসেবে একসঙ্গে জ্বলে উঠতে না পারলে সাফল্য পাওয়া কঠিন। লিটনের সেঞ্চুরির পরেও ব্যাটিং দশ তার উদাহরণ। শেষ কথা, এশিয়া কাপে বাংলাদেশের পথ চলা এক আবেগ, সংগ্রাম আর গর্বের মিশ্র গল্প। পুরুষ দলের শিরোপা না জেতার কষ্ট যেমন আছে, তেমনই নারী ও যুব দলের শিরোপা জয়ের আনন্দও আছে। এই যাত্রা কেবল জয় পরাজয়ের একটি তালিকা নয়, বরং অভিজ্ঞতা থেকে শেখার একটি চলমান প্রক্রিয়া। আমরা দেখেছি হোম গ্রাউন্ডের সুবিধা কাজে লাগিয়ে আমরা ফাইনালে উঠতে পারি, কিন্তু দর্শকদের প্রত্যাশার চাপ আমাদের জন্য একটি বড় চ্যালেঞ্জ। পুরুষ দলের ফাইনাল হারগুলো আমাদের দুর্বলতা চিহ্নিত করতে সাহায্য করেছে, বিশেষ করে চাপের মুখে মানসিক স্থিরতা ধরে রাখার ক্ষেত্রে। তবে নারী ও যুব দলের সাফল্য আমাদের নতুন করে স্বপ্ন দেখতে শিখিয়েছে। তারা দেখিয়েছে ট্রফি জেতা অসম্ভব নয়। এই সাফল্যগুলো আমাদের জন্য এক নতুন মডেল হিসেবে কাজ করেছে। এটি প্রমাণ করে যদি সঠিক পরিকল্পনা, বিনিয়োগ এবং তৃণমূল পর্যায় থেকে প্রতিভা অন্বেষণ করা ও পরিচর্যা করা হয়, তবে আন্তর্জাতিক মঞ্চে আরও বড় সাফল্য অর্জন করা সম্ভব। এশিয়া কাপে বাংলাদেশের যাত্রা আমাদের জাতীয় পরিচয়ের এক অবিচ্ছেদ্য অংশ। প্রতিটি জয় আমাদের উৎসবে মাতিয়ে তোলে, প্রতিটি পরাজয় আমাদের কষ্ট দেয়, কিন্তু তা আমাদের আরো ঐক্যবদ্ধ করে। এটি কেবল একটি খেলা নয়, এটি আমাদের আবেগ, আমাদের সংগ্রাম আর আমাদের আশা আকাঙ্ক্ষার প্রতিচ্ছবি। ভবিষ্যতে বাংলাদেশ এশিয়া কাপের সেই অধরা ট্রফিটা জিতে নেবে, আমরা সেই স্বপ্নই দেখি। তো ভিডিওটি আপনার কাছে কেমন লাগলো তা অবশ্যই কমেন্ট করে জানান। আর ভিডিওটি যদি আপনার কাছে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক দিন এবং আপনার বন্ধু ও পরিবারকে এশিয়া কাপের ইতিহাস জানাতে আমার ভিডিওটি শেয়ার করে তাদের কাছে পৌঁছে দিন। তো ভিডিওটি স্কিপ করার আগে আমাদের স্পোর্টস ইনফরমেশন ইউটিউব চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন, যাতে এরকম ভিডিও আরও দেখতে পারেন। এতক্ষণ পাশে থাকার জন্য ধন্যবাদ।